শিশির ভাই, ফুল বক্স একটা খাট দরকার, কিন্তু বাজেটটা একটু কম, কিন্তু কাঠ হইতে হবে ভালো।
এই যে জি জি এই যে ভাই আছে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের ভাই এটা।
কোনটা আছে? অরিজিনাল আকাশমণি কাঠের, ডিজাইন তো খুবই চমৎকার ভাই।
জি জি অরিজিনাল আকাশমণি কাঠের ভাই। জি জি ডিজাইন একশো মধ্যে একশো ভাই। এগুলা এগুলো হাতে অভিজ্ঞতা মিস্ত্রিতে খোদাই করে নকশা ভাই, সলিড আকাশমণি কাঠ ভাই এটা।
এটা কি হাতে কাজ? সলিড আকাশমণি কাঠ তো? দুদিন পরে ঘুনে ধরবে না তো?
না না তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই ক্যাশ মেমোতে ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি।
অবশ্যই ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন ভাই।
আবার অ্যাডভান্স চাইবেন নাকি? বাসায় পৌঁছাবে পরে টাকা।
জি জি প্রবাসী ফার্নিচার থেকে যত টাকার মাল নেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
থিকনেস কত আছে?
এটা দুই ইঞ্চি আছে ভাই, এটা জি দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি থিকনেস, এবং কাঠের ফাইবারও তো দেখতেছি খুব ভালো।
জি ভাই, এগুলো আবার না না এগুলো অবস্থা আছে ভাই কাস্টমার বোঝার জন্য ভাই।
আচ্ছা, বার্নিশ তো পুরোপুরি কমপ্লিট করেন নাই, তার মানে ফুল বক্স চমৎকার ডিজাইনের এই খাটটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না।
জি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।